তাতে তো আমার যা মেকআপ করতে হবে, আমার স্বামীকে মানে আমার বোনের বিয়ে রেখে আমি এখন লাইভে আসছি, বুঝছেন? আমার এখন যা রেডি হওয়ার কথা, তারপরে আমি লাইভে আসছি। আমি কাজের ব্যাপারে অনেক বেশি সিরিয়াস, অনেক বেশি সিরিয়াস নিজের কাজের ব্যাপারে। আমি যাই করি নিজের কাজ করে তারপরে সবকিছু করি। আচ্ছা, what ever it is, মানে আমি আমার প্রফেশনের ক্ষেত্রে একদম হান্ড্রেড পার্সেন্ট। সো কারো যদি এইটা লাগে, সন্তান ফ্যামিলির মানে দায়িত্বটা নিতে হয় আসলে, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, বা দায়িত্বের মধ্যে পড়ে, এটা আমাদের দায়িত্ব পড়ে না, মানে এটা আমাদের দায়িত্ব। বড় সন্তানদের সবচেয়ে বেশি দায়িত্ব থাকে। So whatever it is, আমি হচ্ছে যে এর মধ্যে এই ফ্যামিলির প্রোগ্রাম, কাজ, তার মধ্যে আবার নিজের বিজনেসের লাইফগুলো আমি মানে আমি আমি আসলে ম্যানেজ করে নেই আর কি, সবকিছু মিলায়া।
দশ হাতি,
অনেক প্রফেশনাল আমি। হ্যাঁ, ফাহিম বলে কি আপনি হয়েছেন দশ হাতি, আমি নাকি দশ হাতি।
এই যে দশ হাত আছে না, দশ হাত
আর আগে সবাই আমি বলি কিরকম শ্বাসটা দিত, মানে এই এই চুলগুলো যেত এরকম, এই মনে আছে আপনাদের সবাই আগে এরকম শ্বাস দিত, মনে আছে কার কার বলেন না? এক সময় এটা খুব চল ট্রেন্ড চলছিল এই চুল বাঁধার। হ্যাঁ মনে আছে কার কার বলেন? এরকম চুল বাঁধার খুব ট্রেন্ড চলছিল না এক সময়? আরে সবাই রে বিয়া শাদী লাগলে এরকম, আর যত বেশি ফুলবে তত বেশি সুন্দর। হ্যাঁ এই চুলটা এরকম ফুলতে হবে, যত বেশি ফুলবে তত বেশি সুন্দর। ওকে, আচ্ছা তখনকার এটাই সুন্দর ট্রেন্ড ছিল, তখনকার সময় এটাই সুন্দর ট্রেন্ড ছিল। আল্লাহ, যাই হোক, আমার পরা ড্রেসটা অনলি এগারোশো পঞ্চাশ টাকা। আমরা কোনো বিকাশ নেই না। আমাদের নামে অসংখ্য ফেক আইডি ফেক পেজ আছে, যারা সানভিস বাই তনির নাম ব্যবহার করে ফেক আইডি ফেক পেজ খুলে রাখছে। তারা কেউ যদি আপনাদেরকে আমাদের নাম করে সব ফেক আইডি ফেক পেজ থেকে আপনাদেরকে মেসেজ দিয়ে বিকাশ চায়, don't trust them. আমরা কোনো বিকাশ নেই না। বাংলাদেশের টেকনাফ টু তেতুলিয়া এক পয়সা আপনাকে বিকাশ করা লাগবে না, কোনো অ্যাডভান্স করা লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নেবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আপনি প্রোডাক্ট যখন আপনার হাতের কাছে পৌঁছে যাবে, ডেলিভারি ম্যান যখন নিয়ে যাবে, আপনি চেক করে তারপরে রাখবেন, পছন্দ হলে রাখবেন, পছন্দ না হলে রাখেন না। ওকে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে টু পিস। হ্যাঁ আগে এরকম সবাই পারতো না, নিহা হক হাসতেছেন। হ্যাঁ আসলে তো সবাই আগে যেরকম, আমি দেখাই আবার সুন্দর করে, লাইক এই এই জায়গাটা এরকম থাকবে। হ্যাঁ এখানে অনেকগুলো ক্লিপ দিবে, আর এই জায়গাটা হবে
ভিতরে কি যেন একটা দিত।
ওই যে এখানে না ভিতরে কিছু দিত না, এটা চুলটিটা হচ্ছে এরকম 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 করে চিরুনি দিয়ে এরকম এরকম করে ফোলাইতো। আচ্ছা তারপরে পিছনে চুলটা এই যে এরকম হয়তো।
হইছে তোর এগুলো শিখাইতে হইব না।
ওকে, আজকে ধরো আমি এরকম একটা অদ্ভুত সাজ দিয়ে আমার বোনের বিয়েতে গেলাম, সবাই দাও সবাই তোমার দেখে ফিট হয়ে যাবে না। আগের দিনে এটাই ট্রেন্ড ছিল আর কি, আগে এটাই ট্রেন্ড ছিল, আগে এটাই সুন্দর ছিল, এখন আর কি আমরা এটা নিয়ে হাসাহাসি করি।
হুম, পানি পানি, এই না বোতল নেন, পানি খান।
এমিলি জাবিন ওপি লিখেছে, তনি আপুর প্রোগ্রামটা দেখলাম লাইভে, তনি আপু যেভাবে কথা বলে বা যেসব কথা বলে তাতে অনেকেরই হয়তো অনেক রকমের ধারণা হতে পারে, কিন্তু টকশো দেখে তনি আপু সম্পর্কে আমার ধারণা পাল্টে গেছে। সে যে অসম্ভব প্রস্তুতি নিয়ে এখানে এসেছে, এত সুন্দর করে গুছিয়ে সব বিষয়ে কথা বলেছে, সত্যি অসাধারণ, এক্সেলেন্ট। বারিশকের যে কোনো প্রস্তুতি ছিল না সেটা তার কথা বলা দেখেই বোঝা গেছে। সে তো ভেবেই নিয়েছে সারাক্ষণ একশোটা পেজ বা প্রোডাক্ট প্রমোশন করি, আমার আবার প্রস্তুতির কি দরকার, আমি তো কথা বলতেই পারি। আপনার কথার প্রতি আপনার কথা বলতে পারা একটা চ্যানেলে এসে প্রতিপক্ষের সাথে মুখোমুখি বসে প্রশ্নের জবাব দেওয়া অনেক ফারাক, আর সেখানে আপনি ফেল মারছেন। আচ্ছা, এমিলি জাবিন ওপি আপু, বিষয়টা হচ্ছে কি, টক শোতে উপস্থাপিকা প্রশ্ন করবে, আমরা উত্তর দিব, এটাই হচ্ছে টক শো। এখানে একটা টক শো থেকে একটা নির্দিষ্ট, যে কোনো টক শোতে একটা নির্দিষ্ট বিষয় নির্ধারণ করে দেওয়া থাকে যে এই বিষয়ে কথা হবে, তো এই বিষয় নিয়ে প্রশ্ন করে উপস্থাপিকা, সেই বিষয়ে উত্তর দেওয়া হয়। তো টক শোতে নিশ্চয়ই রূপচর্চার বিষয় জিজ্ঞাসা করবে না যে আপনি কোন কোম্পানির ড্রেস পরে আসছেন, আপনার অনেক সুন্দর লাগতেছে, আপনি কি মেকআপ দিয়ে আসছেন, কোন কোম্পানির লিপস্টিক দিয়ে আসছেন, কোন কোম্পানির গয়না পরে আসছেন, এসব নিশ্চয়ই জিজ্ঞাসা করবে না। টক শো একটা টপিক থাকবে, সে টপিক নিয়ে কোয়েশ্চেন করবে, আমরা কোয়েশ্চেনের উত্তর দিব। আপু আমি যেই জিনিসটা, যে কথাগুলো আমি বলেছি, আমি আমারও আপু আমার কোনো প্রস্তুতি, আমারও ওরকম কোনো প্রস্তুতির কোনো ব্যাপার নাই। যে কথাগুলো আমার মনের কথা, যেগুলো সকল উদ্যোক্তাদের কথা, সকল উদ্যোক্তাদের যে কমপ্লেন, আমি সেই সকল উদ্যোক্তাদের হয়ে জাস্ট নিজের মনের কথাটা আপু তুলে ধরেছি, আর কোনো কিছুই না আপু। কারণ আমি যেহেতু একজন উদ্যোক্তা, অনেক উদ্যোক্তার সাথে আমার কথা হয়, অনেক উদ্যোক্তাদের সাথে দেখা হয়, কথা হয়, তাদের মনের কথাগুলা, তাদের কথাগুলোই আমি কিন্তু আমার, আমি যেহেতু একটা সুযোগ পেয়েছি একটা চ্যানেলে কথা বলার, আমি কিন্তু আমার মতো করে বলেছি। আপনাদেরকে অনেক ভালো।
মানে
আপু আমি টক শোতে একটা কথা বলেছিলাম যে আপনি আপু আপনি টক শোতে একটা কথা বলেছিলেন যে আমার এক ঘন্টা লাইভের জন্য ব্র্যান্ড প্রমোটারদের চল্লিশকে পে করতে হয়, ওই মেয়ের মধ্যে এমন কি আছে যেটা আমার মধ্যে নাই, আমিও এখন থেকে বড় হয়ে দেখাবো। নাও সি ওই মেয়ের now one point six million follower, আপনার two million, hats off you. Anjuman Ara আপু thank you so much আপু, thank you আপু। আমি না, সব প্রত্যেকটা মেয়ে না, প্রত্যেকটা মানুষের, শুধু মেয়ে না, প্রত্যেকটা মানুষের নিজেকে বিশ্বাস করা উচিত যে আমার নিজের মধ্যে কি আছে সেটাকে আমি বের করে নিয়ে আসি। ইয়েস, একটা সময় আপু আমি আমিও প্রচুর এইসবের পেরেশানি হয়েছে যে তারা টাইম দিয়ে দিয়ে টাইম ঠিক রাখতো না, এত টাকা চার্জ। আপু এক ঘন্টার জন্য চল্লিশ হাজার টাকা পেমেন্ট করা, it's not a joke. তখন আমার মনে হয়েছে যে না, আমি নিজে ক্যামেরার সামনে দাঁড়াবো, নিজে কথা বলবো, তারা পারতেছে, তাদের ফলোয়ার্স আছে, আমি কেন পারতেছি না? তখন আমি একটা জিদ করছি। আমার আবার একটা জিনিস আছে কি, আমার সবকিছু নিয়ে মানে আমি পজিটিভ জিদ, আমার নিজের মনের মধ্যে পজিটিভ কিছু জিদ আছে, বা ফাহিমরা জানে। তখন আমি জিদ করছি যে ইনশাল্লাহ একদিন, আমি বলছিলাম, আমি আমি কান্না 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 করে করে বলছিলাম যে দেখো একদিন, কারণ একটা ব্র্যান্ড প্রমোটার আমাকে টাইম দিয়ে বা আমার থেকে অ্যাডভান্স টাকা নিছে একজন, আমি নাম বলবো না, আমার থেকে অ্যাডভান্স টাকা নিয়েছিল, ওই দিন আমার বেশি জিদ চাপছিল।
ডিরেক্ট আমাকে বলেই দিছে ম্যাডাম যে দেখাই দেবো।
ওই দিন।
টাকা নিছে, নিয়ে সে আমাকে টাইম দিছে দুপুর তিনটা লাইভ করবে। সারাদিন গেছে সে আসে নাই, রাত গেছে সে আসে নাই, সে ইভেন সে আমার ফোনও রিসিভ করে নাই।
হুম।
তখন আমি আয়নার সামনে এত অপমান বোধ করছি আপু যে আমি একটা ব্যবসায়ী, আমি এত টাকার প্রোডাক্ট কিনে আনছি, তার মধ্যে লাইভ করবো, আমার টাকাও আটকে গেল, ওইদিকে সেও টাকা নিল, সে আমার লাইভ করতে আসলো না। তখন আপু আমি আমার বাসায় এসে আমি আয়নার সামনে দাঁড়ায় কান্না করছি এবং আমি আমার জামাইরে বলছি যে ওই মেয়ের মধ্যে কি আছে যেটা আমার মধ্যে নাই। পরে আমি অফিসে এসে ফাহিমরা ওদেরকে বলছি যে দেখো একদিন এমন একটা দিন আসবে যে ওদের থেকে অনেক বেশি বেশি মানুষ আমাকে চিনবে, আমি নিজে ক্যামেরার সামনে দাঁড়াবো। তারপরে আমি জানেন আমি নিজে আস্তে আস্তে কথা বলা শুরু করি। আল্লাহর রহমতে আমি জানি না আমি কতটুকু পপুলার হয়েছি বা কতটুকু পরিচিত হয়েছি, বাট আপনাদের মতো লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা পাইছি আপু, অনেক ভালোবাসা পাইছি। দেখেন নেগেটিভ কমেন্ট সবার লাইফেই থাকে, বাট আমার লাইফে আমি বলতে চাই ninety nine point nine percent positive comment থাকে, point one percent negative comment এটা থাকবেই, সেটা সবার ক্ষেত্রে নেগেটিভ কমেন্ট থাকে, নেগেটিভ কমেন্ট কিছু মানুষ করে, বাট এখানেই আমার সার্থকতা যে আমি মানুষের ভালোবাসা পেয়েছি এবং আমি নিজে উদ্যোক্তা, আমি নিজেই নিজের কোম্পানির মডেল, নিজেই নিজের কোম্পানির লাইফ প্রেজেন্টার, নিজেই নিজের কোম্পানির প্রমোটার। এর থেকে বড় পাওয়া জীবনে আর কিছু হতে পারে না আপনাদের ভালোবাসার থেকে। Thank you so much আপু। আমি একটু বাসায় যাই, যাই রেডি হই। নুর নুরে নাসরিন ছবি আমার, আমি একটু যাই সাজবো এখন বাসে। সবাইকে একটা কথা বলবো, কারো কথা শুনবেন না, কারো কথা কান দিবেন না, নিজেকে বিশ্বাস করবেন। সব থেকে বেশি বিশ্বাস নিজেকে করবেন। নিজের মধ্যে যে গুণটা আছে, মানুষের পিছনে টাকা খরচ না করে সেই টাকাটা নিজের পিছনে খরচ করেন, নিজেকে গ্রুমিং করেন, নিজেকে এস্টাবলিশ করেন, নিজেকে দাঁড় করান, নিজেকে বিশ্বাস করেন, নিজে নিজে সব করেন, দেখবেন যে আপনি একদিন পুরো পৃথিবী জয় করে ফেলবেন ইনশাল্লাহ।